হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো হচ্ছে চিকেন নাগেটস। তো চিকেন নাগেটস বানানোর জন্য আমাদের এখানে লাগবে বোনলেস চিকেন, যেটাকে আমরা ভালোভাবে কিমা করে নিব আর এই পাউরুটিগুলোকে গ্রাইন্ড করে গুঁড়ো করে নিব ব্লেন্ডারে। এরপর সেই চিকেন কিমার সাথে পরিমাণ মতো লবণ এবং গ্রাইন্ড করা সেই পাউরুটির গুঁড়াগুলো আমরা দিয়ে দিব। সাথে কিছুটা রান্নার তেল এবং গ্রেটেড চিজ দিয়ে নেব এবং এখানে কিছুটা ঘি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন। এ সমস্ত মিক্সড করে আমরা ভালো মতো মিশ্রণটা মেখে নিব। এরপর একটি প্লেট অথবা থালাতে সুন্দর মতো তেল ব্রাশ করে নিতে হবে। এর ওপর যে কিমার মিশ্রণটি করেছি সেটা আমরা বিছিয়ে দিব এইভাবে। এরপর নিজের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। আমরা এখানে চার কোনা শেপ করব। নাগেট সম্ভবত চার কোনা শেপই শেপেরই হয়, কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে করে নিতে পারেন। অনেকে ট্রায়াঙ্গেল শেপে করে, অনেকে হার্ট শেপে করে, আপনাদের ইচ্ছা মতো আপনারা শেপ করে নিতে পারবেন এখানে। এরপর একটা বাটিতে দুটা ডিম ভালোভাবে ফেটিয়ে নিব। এরপর এই নাগেটসগুলোকে ময়দায় কোট করে দেন ডিমে সোক করতে হবে। এরপর যে ব্রেড ক্রামগুলো দেখতে পাচ্ছেন সেগুলোতে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। কেউ চাইলে এই অবস্থায় নাগেটসগুলোকে জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এবার একটি প্যানে আমরা পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নাগেটসগুলোকে ভেজে নিব একটি একটি করে। এরপর নাগেটসগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে কালার চলে আসলে তৈরি হয়ে যাবে চিকেন নাগেটস। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।
তৈরি হয়ে গেল আমাদের সবচেয়ে মজার সবার প্রিয় চিকেন নাগেটস। বাসায় অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন হয়েছে খেতে। আজকে এই অবধি, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে।